সুপ্রিয় কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই নিশ্চয়ই সুস্থ ও ভালো আছেন। কাতারে আসছে নতুন আইন, পাঁচ শতাংশ বাড়বে ভিসা নবায়ন ফি। আগামী বছর থেকে কাতার প্রবাসীদের ভিসা নবায়ন ফি পাঁচ শতাংশ বাড়বে বলে জানিয়েছেন দেশটির শ্রম মন্ত্রণালয়। বর্তমানে যেখানে তিনশো এক রিয়াল খরচ হয় ভিসা নবায়নে, আগামী বছর থেকে অতিরিক্ত পনেরো রিয়াল যোগ হয়ে মোট তিনশো ষোলো রিয়াল খরচ পড়বে প্রবাসীদের ভিসা নবায়ন করতে। প্রবাসীদের ওয়ার্ক পারমিট নবায়নের মাধ্যমে অর্জিত অতিরিক্ত অর্থের পাঁচ শতাংশ দেশটির চাকরি সুরক্ষা ব্যবস্থার অর্থায়নে অন্তর্ভুক্ত করা হবে। কাতার শ্রম মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে দেশটির একাধিক গণমাধ্যম। আগামী নভেম্বর মাস থেকেই শ্রমিকদের নিরাপত্তা চালু হচ্ছে। কোম্পানি থেকে বরখাস্ত হওয়া কর্মীদের বরখাস্তের দিন থেকে নব্বই দিনের মধ্যে জিএসএস সুবিধার জন্য আবেদন করতে হবে। কর্মচারীরা যদি স্বতন্ত্রভাবে বা সম্মিলিতভাবে বরখাস্ত হন, তাহলেও তাদের নব্বই দিনের মধ্যে আবেদন করতে হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষটি। তবে এই সুবিধা শুধুমাত্র কাতারি নাগরিকদের জন্য নাকি কাতার প্রবাসী শ্রমিকদের জন্য, তা এখনও স্পষ্ট করেনি কাতারের শ্রম মন্ত্রণালয়। তিনি উল্লেখ করেন, যদি এখন পারমিটের ব্যয় তিরিশ রিয়াল হয়, তাহলে আগামী বছর থেকে তা তিনশো পনেরো কাতারি রিয়াল করা হবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। তো পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।